চাকদহ ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের আজ একত্রিশতম প্রতিষ্ঠা দিবস। C B D A Chakdaha blood donors অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা একত্রিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রক্তদান শিবির, সেই অনুষ্ঠানে আপনাদের শুনেছি। চাকদহ ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের একত্রিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রক্তদান শিবিরের অনুষ্ঠান চলছে। রক্তদাতারা রক্তদান করছেন। এমনিতেই সিবিডিএ গোটা চাকদহ ব্লক জেলা জুড়ে রক্তদাতা রক্তদান ক্যাম্প অর্গানাইজ করিয়ে থাকেন চিরকাল, বহুদিন ধরেই। নমস্কার, হ্যাঁ, এপি অকপটে আপনাদের স্বাগত। সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আজ আমরা আপনাদেরকে দেখাবো Chakdaha blood donors association C B D এর একত্রিশতম বর্ষপূর্তি উপলক্ষে যে সকল অনুষ্ঠানগুলো হচ্ছে আপনাদের তো দেখাচ্ছি, সেই সাথে সিবিডিএ কি এবং কেন এবং সিবিডিএ এর আগামী দিনের কি ভাবনা, এই এলাকার মানুষের সুবিধার্থে প্রান্তিক মানুষের কিছু ভালো পরিষেবা দেওয়ার জন্য কি কি ভাবনা নিয়েছেন সিবিডিএ কর্তৃপক্ষ, তাদের সম্পাদক সগৌরব সিনহা অকপটে আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে থাকুন এপি অকপট। এর পতাকা এবং দেশের জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানের সূচনা। নমস্কার, আপনারা দেখছেন এপি অকপট, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আজ Chakdaha blood donors association C B D এর একত্রিশতম প্রতিষ্ঠা দিবস। আমরা অকপটে জেনে নেব এই সিবিডিএ তার ব্যাপ্তি, তার কর্মকাণ্ড। আজ এই উপলক্ষে যে অনুষ্ঠানগুলো চলছে আপনাদের সকাল থেকে আমরা দেখাচ্ছি। এখন আমরা কথা বলবো Chakdaha blood donors association C B D এর সম্পাদক সগৌরব সিনহার সাথে, যারা যাকে সকলে এক ডাকে বাবুদা বলে চেনে। আপনাকে অনুরোধ করছি আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার।
সিবিডিএ সম্বন্ধে বহু মানুষ জানে, যারা জানে না আমাদের চ্যানেলের মাধ্যমে আপনি যদি সমস্ত বিষয়টা একটু আমাদের এখানে অকপটে বলেন।
প্রথমে আপনাদের চ্যানেলকে আমার অসংখ্য ধন্যবাদ। উনিশশো চুরানব্বই সালে আমাদের এই সংগঠন শুরু হয়েছিল পথ চলা। সেই সময় আমাদের শুধু একটাই কাজ ছিল, চাকদা এবং তার আশপাশের অঞ্চলের মানুষের রক্তের প্রয়োজনীয়তা বা রক্তের অভাব দূর করা। সেই সুবাদে আমরা শুরু করি রক্তদান শিবির, বিভিন্ন ক্লাব, সংগঠন, বিভিন্ন অঞ্চলের মানুষ, রাজনৈতিক দল, থানা, স্কুল সকলকেই আমরা এর আওতায় আনি এবং অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা চালু করি। উদ্বুদ্ধ করার যে কাজটা, রক্তদান শিবির করুন, রক্তদানের প্রয়োজনীয়তা, রক্তদান করলে মানুষের কোনো ক্ষতি হয় না, এই বিষয়গুলো নিয়ে আমরা বোঝানো শুরু করি এবং রক্তদান শুরু হয়।
প্রথম প্রথম তো কিছু অসুবিধার সম্মুখীন আপনাদের হতে হয়েছে নিশ্চয়ই।
সে যে কোনো কাজেই অসুবিধা কিছু হয়, সেগুলো খুব একটা নয় না, কারণ আমরা কাজ করলে সে প্রতিবন্ধকতা থাকবে, প্রতিবন্ধকতা কাটিয়ে কাজটার মূল উদ্দেশ্য কাজ করাটাই হচ্ছে বড় ব্যাপার। যাই হোক, সেভাবে পথ চলা শুরু হয়। তার পরবর্তীকালে আমরা অনুভব করি সেই সময় চুরানব্বই পঁচানব্বই সালে একটা অ্যাম্বুলেন্সের অভাব, চাকদার মতন স্থানে সেই অর্থে অ্যাম্বুলেন্সের অপ্রতুলতা।
হ্যাঁ, প্রচণ্ড অ্যাম্বুলেন্সের অভাব ছিল।
সেই সময় আমরা নবীন সংঘের সহযোগিতায় একটা অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করি। তার পরবর্তীকালে আমরা আরেকটা জিনিস অনুভব করি, সেটা হচ্ছে যারা চাকদার বাসিন্দা তারা সকলেই বিষয়টা জানেন। আজকে যেরকম চাকদায় একটি ইলেকট্রিক চুল্লি হয়েছে, তখন চাকদায় কোনো ইলেকট্রিক চুল্লি ছিল না, উনিশশো চুরানব্বই পঁচানব্বই সালে ছিল না।
হ্যাঁ।
সমস্ত মানুষকেই আমাদের হালি শহর ঘাটে নিয়ে যেতে হতো, আপনারা সকলেই জানেন যারা ইলেকট্রিক চুল্লিতে করেন।
হুম
তো এই যে যাওয়া, হালি শহর ঘাটে যাওয়া আসার যে গাড়ি, সেটার একটা অপ্রতুলতা ছিল। সকল মানুষের পক্ষে একটা একটা গাড়িতে মৃতদেহ যাবে, আরেকটা গাড়িতে মৃতদেহের সাথে সকলে যাবে, এটা সকলের পক্ষে এফোর্ড করা হালি শহরে সম্ভবপর ছিল না।
হুম
সেই দিকটার কথা চিন্তা করে আমরা স্বর্গরথ বলে একটা শববাহী যান চালু করি।
হ্যাঁ, চাকদহতে আপনারাই চালু করেন স্বর্গরথ।
তো সেইটা এক সেই সময় অত্যন্ত জনপ্রিয় একটি পরিষেবা ছিল। এই গাড়ি কোথায় কোথায় যায়নি বলুন, রাঁচি থেকে শুরু করে বিহারের আরও প্রত্যন্ত পর্যন্ত এখান থেকে ডেড বডি নিয়ে গেছে।
বহু মানুষকে এইটা রেস্কিউ করা সম্ভব হয়েছে,
হ্যাঁ হ্যাঁ। তার পরবর্তীকালে গাড়িটার বয়স হয়ে গেল পনেরো বছর, গভর্নমেন্ট আর পারমিশন দিল না বিভিন্ন কারণে, এখন আর পরিষেবাটা দরকারও হয় না। আরেকটা বড় কারণ হচ্ছে যে চাকদায় এখন আমাদের ইলেকট্রিক চুল্লি হয়ে গেছে, আমাদের আর সকলকে হালিশহর যেতে হয় না, সেই কারণে ওই পরিষেবাটা আমরা এখন আর চালাই না। তার পরবর্তীকালে আস্তে আস্তে দু হাজার সালে আমরা এই বিল্ডিংটা তৈরি করি, এখানে আমরা প্যাথোলজি ইউনিট করি, সাথে সাথে আমাদের এক্স রে এবং প্যাথোলজি একসাথেই প্রায় চালু হয়।
বহু মানুষ পরিষেবা পাচ্ছে এখানে খুব স্বল্প মূল্যে।
হ্যাঁ, স্বল্প মূল্যে আমরা চেষ্টা করি মানুষকে পরিষেবাটা দেওয়ার। এছাড়া আমাদের এখানে অ্যাট প্রেজেন্ট সব সব কিছু মিলিয়ে, সমস্ত ডিপার্টমেন্ট মিলিয়ে প্রায় ছাপ্পান্ন সাতান্ন জন ডাক্তারবাবু বসেন সপ্তাহে, এবং সেই মোটামুটি মোটামুটি চাইল্ড বলুন, gynaecology, orthopaedic, nephrology, E N T,
সমস্ত বিভাগের ডাক্তারবাবুরাই বসেন এখানে।
Neuro,
Neurology, rheumatology, doctor B N Ghosh বসেন রিউমেটোলজি, তারপরে হার্টের যাবতীয় দিকগুলো মোটামুটি কভার, ও স্কিন, এছাড়াও রয়েছেন আপনার ইয়ে মেন্টাল হেলথের ট্রিটমেন্টের সেই অ্যারেঞ্জমেন্টও রয়েছে মোটামুটি, except oncology except oncology more or less সব বিভাগ, সার্জারি, সার্জেন বসেন এখানে দুজন।
হুম, মোটামুটি প্রায় সব বিভাগই এখন চিকিৎসকরা এখানে
তো এই সমস্ত মিলিয়ে প্রায় ছাপ্পান্ন সাতান্ন জন ডক্টর বসেন, বেশ কয়েকজন ডিএম বসেন, কার্ডিওলজিও আছেন এখানে তিন চারজন। এছাড়াও প্যাথোলজি তো হয়ই, এক্স রে হয়, ইসিজি হয়, আলট্রাসোনোগ্রাফি হয়, পিএফটি হয়, পালমোনারি ফাংশন টেস্ট যেটা, এছাড়াও অডিওমেট্রি হয়, এই সমস্ত টেস্টগুলো এখানে, বিভিন্ন টেস্টগুলো এখানে হয়,
খুবই স্বল্প মূল্যে হয় এবং গরিব মানুষ খুব পরিষেবা পায়।
স্বল্প মূল্যে হয়। এছাড়াও আরেকটা পরিষেবা চালু আছে প্রান্তিক মানুষদের জন্য, এখানে ডাক্তারবাবুদের দেখাবার ব্যবস্থা বিনে পয়সার ব্যবস্থা আছে।
বাহ,
ওষুধের আমাদের ফার্মেসি আছে নিজস্ব, সেখানে যতটা সম্ভব স্বল্প মূল্যে
মানে ওষুধের উপর ছাড় দিয়ে যাতে গরিব মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি করার জন্য।
করা যায় সে ব্যবস্থাও রয়েছে, এভাবে চলছে। আপনি আরেকটা প্রশ্ন করেন আগামী দিনের ভাবনার কথা আপনি বললেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগামী দিনে দেখুন, আগামী দিনের ভাবনা তো নির্ভর করবে আগামী প্রজন্মের ওপর। আমাদের তেষট্টি বছর বয়স হয়ে গেল, আমাদের এখানে বেশিরভাগ মেম্বাররাই আপনার সিনিয়র সিটিজেন হয়ে গেছে।
আগামী প্রজন্ম তুলে আনার ক্ষেত্রে আপনাদের কি চিন্তাধারা আছে?
তাদের আমাদের আগামী প্রজন্ম তুলে আসার ক্ষেত্রে এইটা কি বলবো, সেভাবে আমরা সফল নই, আমাদের হয়তো ব্যর্থতা আছে,
না, এই কারণেই প্রশ্ন করলাম, নদিয়া জেলা তথা চাকদহ ব্লক অঞ্চলে একটা অভাবনীয় প্রতিষ্ঠান, মানে যা মানুষের কাছে বিরাট জনপ্রিয় এবং খুব উপকারী প্রতিষ্ঠান চাকদহ ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশন। এই প্রতিষ্ঠান যে আগামী দিনে আরও এগিয়ে যাবে এবং বহু মানুষের পরিষেবা পাবে, সেই চিন্তা তো আপনাদের আছেই, সেটাকে চিন্তা করেই প্রজন্ম তো তৈরির ব্যাপার।
অবশ্যই আছে, কিন্তু আগামী প্রজন্মকে বা বর্তমান প্রজন্মকে আমরা সেভাবে ইনভলভ করতে পারছি না। এটা হয়তো আমাদেরই ব্যর্থতা। তো ব্যর্থতা মেনে নিয়েই বলছি, আমাদের চেষ্টা রয়েছে, অবিরত আমরা চেষ্টা করে আছি, কিন্তু সেরকম ভালো ছেলে সমস্ত দিক থেকে ভালো হতে হবে একটা মানুষকে, সৎ, ডেডিকেটিভ এবং নিঃস্বার্থভাবে কাজ করবে, এই রকম মানুষের সংখ্যা অত্যন্ত কম হয়তো নয়।
অবশ্যই।
আমাদের ব্যর্থতা আমরা হয়তো খুঁজে পাচ্ছি না, আমরা সেভাবে চেষ্টা চালাচ্ছি। কিছু কিছু মানুষদের আমরা নজরে এনেছি, দু একটা অর্গানাইজেশনের বেশ কিছু ইয়ং ছেলে আছে, তারা কাজ করছে, তার মধ্যে প্রত্যাশা অন্যতম। প্রত্যাশা বলে একটা অর্গানাইজেশন আছে কেবিএম, যদিও খুব ছোট্ট অর্গানাইজেশন, কিন্তু যে কটি ছেলে আছে তারা প্রত্যেকেই ইয়ং, অল্প বয়সী ছেলে।
হুম হুম
আর আরেকটা বড় অসুবিধা, প্রতিবন্ধকতা কি জানেন, আমাদের দিনটা, আমাদের অল্প বয়সের দিনটা একরকম ছিল, আজকের দিনটা একরকম। প্রত্যেকেরই একটা কাজের সন্ধান দরকার, কাজের অপ্রতুলতা রয়েছে, তারা কাজ করবে, নিজের সংসার চালাবে, আগামী দিনের ভবিষ্যতের কথা ভাববে না মানুষের সেবা করবে। এই যে ব্যাপারটা, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় ছিল আজ, আজকের দিনে এটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়।
চাকদহ এবং আশপাশের মানুষের উপকার উপকারের স্বার্থে এই যে এত বড় একটা আজকে C B D A বা চাকদহ ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশন শুধু রক্তদান বা রক্তদাতাদের উৎসাহ করার মধ্যেই সীমাবদ্ধ নেই, একাধিক পরিষেবা আপনারা মানুষের জন্য নিয়ে এসছেন, প্রান্তিক মানুষের জন্য। তো এটা যদি আগামী দিনে ঠিক মতো না এগোতে পারে তাহলে তো মানুষের সমস্যা হবে,
অবশ্যই হবে, আমাদের সেই চিন্তা মাথায় আছে, আমরা সেই চিন্তা নিয়ে এগোচ্ছি এবং আমরা চেষ্টা প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছি। আমরা কিছু ছেলে মেয়ে পেয়েছি, তারাও এখন ব্যস্ত, কিন্তু তাদের একটা ডেডিকেশন আছে, তারা সমাজসেবার মধ্যে নিজেদের যুক্ত করেছে, সকলে করতে চায় না। এটা হচ্ছে ব্যাপার। প্রত্যেকে যার যার নিজের কাজে ব্যস্ত। আজকাল মানুষ, আমি জানি না এটা বলা আমার ঠিক হবে কিনা, নিজের কথাই বেশি ভাবে,
মানুষ একটু বেশি আত্মকেন্দ্রিক হয়ে যাচ্ছে।
আত্মকেন্দ্রিক হয়ে যাচ্ছে মানুষ। দোষ দিই না তাদের, হয়তো সামাজিক ব্যবস্থার মাধ্যমেই বা সামাজিক ব্যবস্থার কারণেই হয়তো তারা এরকম হচ্ছে। যাই হোক, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, নিশ্চয়ই আগামী দিনে মানুষকে পাওয়া যাবে। তবে আরেকটা জিনিস আমাদের করবার অত্যন্ত ঐকান্তিক চেষ্টা বা ইচ্ছে রয়েছে। আমরা একটা অনেকদিন থেকেই ভাবছি, বিশেষ করে আমি এটা ভাবছি যে একটা ডায়ালিসিস ইউনিট যদি করা যায় তাহলে প্রচুর মানুষের প্রচুর উপকার হবে।
খুবই সদর্থক ভাবনা, যেটা আগামী দিনে এখানকার মানুষের খুবই উপকার।
হ্যাঁ, আগামী দিনে একটা চেষ্টা করছি, সেই সেই উদ্দেশ্যে আমরা পেছনে একটা জায়গাও কিনেছিলাম, আছে জায়গাটা আমাদের এখনও আছে, কিন্তু সেইখানটাতে আমাদের একটু অজ্ঞতাই বলতে পারেন, আমরা ভেবেছিলাম ওখানে করব, কিন্তু পরবর্তীকালে সিএমএইচের সঙ্গে যোগাযোগ করে আমরা জানতে পারি যে ওখানে অ্যাম্বুলেন্স ঢোকা বা বেরোনোর ঠিক মতো রাস্তা না থাকার কারণে ওইখানে এই কাজটার জন্য পারমিশন পাওয়া যাবে না।
হুম, সেখানে ডায়ালিসিস,
এটা আমরা শুনেছি।
বিকল্প কোনো ভাবনা?
বিকল্প ভাবনা, আমরা বিকল্প জমি খুঁজছি, চেষ্টা করছি, অবশ্যই আমরা পেলে সেই জায়গাটায় এই ভাবনাটা বাস্তবায়িত করবো বলে আমার ঐকান্তিক একটা ইচ্ছে তো অবশ্যই আছে। আশা করা যায় আপনাদেরও মনে হয় এই কাজটা অত্যন্ত ভালো হবে, কারণ চাকদায় কোনো ডায়ালিসিস ইউনিট নেই এবং একটা মানুষকে এখান থেকে ডায়ালিসিস করতে নিয়ে যেতে এবং আসতে যে গাড়ি ভাড়া খরচা হয় তার সেই টাকাও লাগবে না ডায়ালিসিস করবার প্রয়োজনে।
খুবই খুবই অসুবিধা হয়, খুবই অসুবিধা।
তো এরকম একটা চেষ্টা আমাদের রয়েছে, যদি আমরা পারি
তার মানে আগামী দিনে চাকদহ আশপাশবাসীর জন্য একটা সুখবর হতে চলেছে যে হয়তো আচ্ছা হলে খুব ভালো ভালো হবে যে সিবিডি এর উদ্যোগে আপনারা একটা ডায়ালিসিস ইউনিট খুললে এলাকার মানুষের বা আশপাশ অঞ্চলের প্রান্তিক মানুষের অনেক উপকার হবে।
হয়তোবা আমরা চেষ্টা করব, অনেক উপকার।
আপনার আর কোনো চাকদাবাসী বা সিবিডিএর পক্ষ থেকে আমাদের চ্যানেলের দর্শকদের আপনার আর কোনো বার্তা দেওয়ার আছে আজকের প্রতিষ্ঠা দিবসের দিনে দাঁড়িয়ে?
সকল আপনারা, আপনাদের কাছে একটাই বার্তা, বা আপনার চ্যানেলের যারা দর্শক তাদের কাছে একটাই বার্তা, সকল আপনার চ্যানেল দর্শক না, সমস্ত চাকদাবাসী বা আমাদের ব্লক অঞ্চলের সকল মানুষের কাছে একটাই বার্তা, আপনারা আসুন, সিবিডিএর উন্নতি কামনা করুন। সিবিডিএ যেন আগামী দিনে সৎ নির্ভীকভাবে চলতে পারে সেই কামনা করুন।
এবং মানুষের সেবায় লাগতে পারে।
মানুষের সেবা তো আছেই, মানুষের সেবাই তো তার কাজ, সে যেন নির্ভীকভাবে এই কাজটা করে যেতে পারে এই কামনা আপনারা করবেন, এই আশা রেখেই আমি আমার
অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। দেখতে থাকুন এপি Akopot। এই সেই র্যালি শুরু হবে এখনই। একত্রিশ একত্রিশতম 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 বর্ষ
চাকদহ ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের একুশতম
বাইক র্যালি শুরু হচ্ছে।
আজ সিবিডিএ ভবনের সামনে থেকে এক সুদৃশ্য মোটরসাইকেল র্যালি রক্তদানে গণচেতনা সম্প্রসারণে উদ্দেশ্যে চাকদহ শহর
Chakdaha blood donors association C B D A রক্তদানের সচেতনতা যাত্রা বাইক র্যালি। তবে আজকে এই রক্তদান সিবিডিএর একত্রিশতম বর্ষপূর্তি আমরা পেয়ে গেছি চাকদহ পৌরসভার পৌরপ্রধান মাননীয় অবনন্দ দাস মহাশয়। কি আজকে এই র্যালিতে আপনি অংশগ্রহণ কি বলবেন?
বাঙালির একটি বদনাম আছে যে বাঙালির সব কিছুতেই উদ্যোগটা শুরুতে খুব ভালো, কিন্তু মাঝপথে ছন্দপতন ঘটে যায়। কিন্তু তার ব্যতিক্রম হচ্ছে এই C B D A, Chakdah blood donors association, এক দুই বছর করে আজকে একত্রিশ বছরে পদার্পণ করল। এবং অসংখ্য ধন্যবাদ এই সংগঠনকে, চাকদা সামাজিক সংগঠন, মানুষের বিশেষ করে স্বাস্থ্য বিষয়ক ব্যাপারে দারুণভাবে সহযোগিতা মানুষ পান এই সংস্থার তরফ থেকে। এবং শুধু এখানে এই ব্লাড ডোনেশন যেটা কানেকশন, মানে ব্লাড কানেকশনই শুধু নয়, তার সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুরা, বড় বড় ডাক্তারবাবু, সেটা চেন্নাইয়ের আছে, ক্যালকাটার বড় বড় ডাক্তারবাবুরা এখানে আসেন, মানুষ এখান থেকে পরিষেবা পান, মানে বাঁচার রসদটা এখান থেকে পান। এবং সিবিডিএ সারা বছর তিনশো পঁয়ষট্টি দিনই বিশেষ করে যেটা মানুষের প্রয়োজন, মৃতপ্রায় মুমূর্ষ রোগী, তাদের বাঁচানোর জন্য যে রক্ত প্রয়োজন, সেই রক্ত সংগ্রহ সারা বছর ধরেই চাকদা শুধু নয়, নদিয়া জেলা এবং বাংলা জেলার বাইরেও বিভিন্ন জায়গাতে তারা এই সিবিডিএ তারা ক্যাম্প করেন এবং রক্ত সংগ্রহ করেন।
এখন এটা হচ্ছে রক্তদানের সচেতনতার জন্য র্যালি, তাই তো?
হ্যাঁ, এটা ব্লাড ডোনেশন।
ধন্যবাদ,
কিন্তু এনাদের অনেক আরও মানে যেমন ডাক্তারবাবুরা আসেন, বড় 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 ডাক্তার আছে, তারা আসেন, মানুষকে পরিষেবা দেন, সুস্থ জীবন দিতে পারেন ডাক্তারবাবুরা। অনেক কিছু, যেমন সামাজিক বিভিন্ন সংগঠনের সঙ্গেও, সামাজিক ক্রিয়াকলাপের সঙ্গে C B D A থাকে।
ধন্যবাদ, ধন্যবাদ।